চাঁদাবাজির দায়ে দুপুরে গ্রেপ্তার হলেন এনসিপি এবং প্রধান সমন্বয়করা। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন নেতা ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের দুই নেতাকে নিজ নিজ সংগঠন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে।
রাজধানীর গুলশানে সমন্বয়ক পরিচয়ে সাবেক সংসদ সদস্য শামী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের ৫ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
গুলশানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে। একটি ঘটনা ধরা পড়েছে, এরকম শত ঘটনা ধরা পড়ছে না।
কেউ নিলে চাঁদা, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে ইয়ানত, আর কেউ নিলে হাদিয়া। অর্থাৎ সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়, টাকা নেওয়ার সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়। রাজনৈতিক দল যখন চেঞ্জ হয়ে যায় তখন সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়করা চাঁদা দাবি করতে গিয়ে আটক হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, এর সঙ্গে জড়িত ছিল এনসিপি বড় নেতাকর্মী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখতে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়করা কত বড় চাঁদাবাজির সঙ্গে জড়িত হয়েছে। অনেকেই বলতেছে যে বিএনপি চাঁদাবাজি করে, কিন্তু এখন এনসিপির নেতাকর্মী চাঁদাবাজি করতেছে, সমন্বয়করাও চাঁদাবাজি করতেছে। ইতিমধ্যেই তাদেরকে আটক করেছেন বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী। প্রিয় দর্শক শ্রোতা, এনসিপির প্রধান সমন্বয়করা সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নাহিদ ইসলাম তাদেরকেও কঠিনভাবে আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানাচ্ছেন সাধারণ জনগণ। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন চাঁদা দাবির দায়ে তারা কিভাবে গ্রেপ্তার হয়েছেন, কত টাকা চাঁদা দাবি করেছিল। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এদের শেকড় অনেক গভীরে। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। কাদের শেকড়? আপনারা জানেন যে গতকালকে গুলশানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ নেতা চাঁদাবাজি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছে। একটি ঘটনা ধরা পড়েছে, এরকম শত ঘটনা ধরা পড়ছে না। এরা কারা? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক। আমি সোজা কথায় যদি বলি, এরা সমন্বয়ক। এরাই যে সদ্য গঠিত নব্য গঠিত যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলটির সাথে জড়িত এনসিপি। এমন শত শত ঘটনা ঘটছে রাজধানীতে এবং সারা বাংলাদেশে। আমরা পরিবর্তন চাই না কাদের দিয়ে? ডাকাতদের দিয়ে। আজকে অবস্থাটা কিন্তু তেমনই। এই ঘটনা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই এক সময়ের নেতা, এক সময়ের মুখপাত্র উমামা ফাতেমা গতকাল মধ্যরাতে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে বলেই আমি আলোচনায় আনছি বিষয়টা। উমামা ফাতেমা পোস্ট দিয়েছেন ফেসবুকে, তিনি বলেছেন যে চাঁদাবাজি করতে গিয়ে আটক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ৫ জনের শেকড় অনেক গভীরে। গতকাল শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে আটক ৫ জনের একটি ছবি শেয়ার করে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন।
পোস্টে উমামা ফাতেমা লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত পাঁচজনের চাঁদাবাজির খবর শুনে আমার পরিচিত ব্যক্তিবর্গ এতটাই আশ্চর্যান্বিত হওয়ার অভিনয় করছেন যে আমার মনে হচ্ছে আমি সব থেকে কম আশ্চর্য হয়েছি। এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। সচিবালয় থেকে শুরু করে মিছিল, মিটিং, মারামারি সব জায়গাতেই সমন্বয়কদের ডান হাত বাম হাত হিসেবে নির্বিঘ্নে প্রোটোকল দিয়ে গেছে। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ অভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। তিনি লিখেছেন, এই ছবির রিয়াদ নামের ছেলেটা গত ডিসেম্বর মাসে রূপায়ণ টাওয়ারে আমার সামনে অত্যন্ত উশৃঙ্খল আচরণ করেছিল। আমরা মেয়েরা তাদের থামানোর চেষ্টা করলে আমাদের ওপর পাল্টা চড়াও হয়। ওই ঘটনার পর ছেলেটার ব্যাপারে খোঁজ নিয়ে জানতে পারি ইতোমধ্যেই তার বিরুদ্ধে হুমকি, মারামারি ও চাঁদাবাজির অভিযোগ আছে। আমি জেনে তখন মোটেও অবাক হইনি, কারণ ততদিনে বৈষম্য বিরোধীতে এই ধরনের মানুষজনের আনাগোনায় সর্বত্র টের পাওয়া যেত। তিনি আরও লিখেছেন, ঠিকই তারা রূপায়ণ টাওয়ারে অবাধে আসা যাওয়া করত, কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। আজকে এত মাস পর এই প্ল্যাটফর্মের দিকে তাকালে বলার ভাষা পাই না কেন। যে যেভাবে পারছে এই প্ল্যাটফর্মকে নষ্ট করছে। আজকের এই চাঁদাবাজির খবর দেখে আশপাশের সবাই এত অবাক হওয়ার ভান করছে, বিষয়টা কিছুটা হাস্যকর বটে, যোগ করেন উমামা ফাতেমা। পোস্ট শেষে তিনি লেখেন, ইস, মানুষ কত নিষ্পাপ, সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তারা আবিষ্কার করেছেন এই ছেলেগুলা আজ কিভাবে চাঁদাবাজি করলো। অত্যন্ত দুঃখিত বন্ধুরা, বলতে হবে এই প্রথম কোনো চাঁদাবাজি করতে গিয়ে তারা পুলিশের হাতে ধরা খেল। ঠিকমতো খোঁজ নিলে বুঝবেন এদের শেকড় অনেক গভীরে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমার স্ট্যাটাস বা মন্তব্য। এই পাঁচজনের একজন, যে ছেলেটির নাম রিয়াদ, রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ, এই ছেলেটি আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ছাত্র প্রতিনিধি। আপনারা ইতিমধ্যে ছবি ভাইরাল হতে দেখেছেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এদের সবার সঙ্গে এরা অত্যন্ত ক্লোজ। এরা যে চাঁদাবাজি করছে নাহিদ ইসলামরা জানে না, কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী গদগদ হাসিতে এই ছবির সঙ্গে, এই যে ছবি দেখুন যে গদগদ হাসিতে ছবি তুলছেন, এদের এখন কি হবে, এদেরকে কি করা হবে? এরা আসলে এমনটাই। এই উমামা ফাতেমা, এই মেয়েটি মাঝে মাঝেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা সমন্বয়কের যে নগ্ন রূপটা মাঝে মাঝেই বেরিয়ে আনছে, বাস্তব অবস্থাটা বেরিয়ে আনছেন। আমরা তাকে নিঃসন্দেহে সাধুবাদ জানাই। যারা সত্যের পক্ষে থাকবে, যারা ন্যায়ের পক্ষে থাকবে, আমরা তাদের অবশ্যই সাধুবাদ জানাবো। আমি যেটি দিয়ে আলাপটা শুরু করেছিলাম যে এদের শেকড় আসলে গভীরে, অনেক গভীরে। এরাই এখন রাষ্ট্রের নিয়ন্ত্রক, রাষ্ট্রের হর্তাকর্তা, এমনকি এই চাঁদাবাজরাই প্রফেসর ইউনূসের নিয়োগকর্তা।
দেশজুড়ে এনসিপির পদযাত্রা চলছে। সেই সব পদযাত্রায় এনসিপির নেতারা চাঁদাবাজির কথা বলছেন, সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, মূলত তারা বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। বিএনপির তৃণমূলের লোকজন চাঁদাবাজি যে করছে সেটা তো মিথ্যা নয়, সেটা সত্য। সুতরাং নাহিদ ইসলামরা এনসিপির পদযাত্রায় সত্য কথাই বলছেন, সত্য কথা বারবার বলছেন, চাঁদাবাজিতে ছেয়ে গেছে, এমন দেশটা চায় না, এদেরকে রুখতে হবে, এই কথাগুলো বলছেন। কিন্তু কখনো কখনো তারাও তো চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছেন এবং তাদের চাঁদাকে তারা ডোনেশন বলছেন, চাঁদা বলছেন না, তারা ডোনেশন নিচ্ছেন এমনটা বলছেন। সেই কারণেই সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট ভাইরাল হয়েছে যে কেউ নিলে চাঁদা, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে ইয়ানত, আর কেউ নিলে হাদিয়া। অর্থাৎ সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়, টাকা নেওয়ার সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়, রাজনৈতিক দল যখন চেঞ্জ হয়ে যায় তখন সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়। এভাবেই চলছে আমাদের রাজনৈতিক চাঁদাবাজি, রাজনৈতিক ইয়ানত কিংবা রাজনৈতিক হাদিয়া কিংবা রাজনৈতিক ডোনেশন। কেউ কাউকে কথা বলতে কিন্তু ছাড়ি না, কিন্তু একবার কি ভাবি যে যে অভিযোগটা অন্যকে আমি করছি সেই অভিযোগটার ব্যাপারে অভিযুক্ত আমি নিজেও, আমার নিজের লোকজন, আমরাই এই কাজগুলো করছি, এবং বারবার সেই অভিযোগগুলো যখন আসে তখন সেই অভিযোগগুলো খণ্ডাবেন কি করে? আর নাহিদ ইসলামের সঙ্গে খুবই ঘনিষ্ঠ বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্যতম নেতা, তিনি সহ বেশ কয়েকজন এবার 1 কোটি টাকা চাঁদা চেয়ে 10 লাখ টাকা নিতে গিয়ে দফা রফা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যখন চাঁদাবাজির দায়ে অভিযুক্ত হন তখন আমাদের স্বপ্ন কলঙ্কিত হয়, আমাদের স্বপ্ন হোঁচট খায়। নাহিদ ইসলামরা আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু নাহিদ ইসলামের ঘনিষ্ঠরা যখন চাঁদাবাজি করছেন তখন আমাদের স্বপ্ন ভুলণ্ঠিত হয়। কি হলো আবার সেটাই একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, পত্রিকার খবর থেকে জানার চেষ্টা করব যে কারা এবার 1 কোটি টাকা চাঁদা চেয়ে ধরা পড়লেন এবং শেষ পর্যন্ত অবস্থাটা কি হলো, কি পরিচয় তাদের। সেই চাঁদাবাজির কথা, কেউ কারো নাই ছাড়ে, সমানে সমানে, মানে যে যার মতো করে চাঁদাবাজি করে যাচ্ছে, কিন্তু অভিযোগ করছে একজন আরেকজনকে অভিযোগ করেই যাচ্ছে, চাঁদাবাজি থামছে না। গতকালকেই বিএনপি নেতা মির্জা ফখরুল তিনি বলেছিলেন যে আগে ঘুষ দিতে হতো 1 লাখ টাকা, এখন ঘুষ দিতে হয় 5 লাখ টাকা। এই হচ্ছে আমাদের পরিবর্তন। কি বলছে গণমাধ্যম একটু শিরোনামটা দেখে নিন। দাবি 1 কোটি, 10 লাখ নেওয়ার পর আটকে গেলেন সমন্বয়ক সহ 5 জন। সেই খবরের ভেতরের খবরটা যেটা বলছে সেটা হচ্ছে রাজধানীর গুলশানে সংরক্ষিত আসনের সাবেক এক সংসদ সদস্যের কাছে সমন্বয়ক পরিচয়ে 1 কোটি টাকা চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ 5 জন। এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ককে একটু চিনে নেওয়া যাক। তার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, ছবিগুলো একটু দেখে নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে একটা পোস্ট, একটা না অনেক পোস্ট ভাইরাল হয়েছে। একজন একটা পোস্টে লিখেছেন যেখানে সেই চাঁদাবাজের অভিযোগ যার নামে এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক তিনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার সম্পর্কে একটা পোস্ট শুধু আপনাদের পড়ে শোনাই। সেখানে লেখা হয়েছে, পোস্ট যিনি দিয়েছেন তার নাম হাইড করেছি আমরা, সেখানে লেখা হয়েছে চাঁদাবাজি অথবা মৃত্যু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর সিনিয়র সংগঠক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদের নেতৃত্বে গুলশানে সাবেক মহিলা এমপির বাড়িতে সমন্বয়ক পরিচয় দিয়ে 10 লাখ টাকা চাঁদা দাবি করে। আজ চাঁদার টাকা আনতে গেলে রিয়াদ সহ 5 জনকে হাতে নাতে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। এখন তারা গুলশান থানা হেফাজতে আছে। ইতিমধ্যেই এই ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। সেই পোস্টে যেটা সব থেকে দুঃখজনক এবং কষ্টের ব্যাপার যে এই নেতা নাহিদ ইসলামের ঘনিষ্ঠ এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি টকশো করছেন, এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। সেই টেলিভিশনে, এখন টেলিভিশনের টকশোতে কপালে পটি মেরে তিনি অংশগ্রহণ করছেন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই ছেলেগুলো যখন চাঁদাবাজির সঙ্গে জড়াচ্ছে তখন তো প্রশ্ন আসেই যে আমরা কোন পথে আছি, আমরা কি ঠিক পথে আছি, আমরা শুধুই বিএনপিকে দোষারোপ করছি, আমরা কি করছি? গণমাধ্যম আরও কি বলছে? গণমাধ্যম বলছে যে পরে 10 লাখ টাকা দেওয়ার সময় তাদের গ্রেপ্তার করা হয়। গুলশানের 83 নম্বর রোডে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। গ্রেপ্তারকৃতদের গুলশান থানা হেফাজতে রাখা হয়েছে। এটা গত রাতের কথা। ওসি গণমাধ্যমকে জানিয়েছেন গ্রেপ্তারকৃতরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী। তারা 1 কোটি টাকা চাঁদা দাবি করে এবং তার প্রেক্ষিতে 10 লাখ টাকা দেওয়া হয়। আর পরে আরেক দফায় নিতে গেলে হাতে নাতে আটক করা হয় তাদের। জানা যায় গ্রেপ্তারকৃতদের একজন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তিনি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ও গুলশান এলাকায় অবস্থিত একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে জানা গেছে। চাঁদা দাবিকৃত গুলশানের ওই সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য হল শাম্মী আহমেদ। পুলিশ জানায় আটককৃত ওই শিক্ষার্থীরা রাত 8টার দিকে দ্বিতীয় দফায় ওই বাসায় স্বর্ণালঙ্কার আনতে যায়। সেই সময় বাড়ির লোকজন পুলিশকে জানালে রিয়াদ সহ 5 জনকে আটক করা হয়। পুলিশের ভাষ্য, ঘটনাটির তদন্ত হচ্ছে, আটক সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই যে তাকে আটক করা হলো, এখন কি আব্দুল হান্নান মাসুদ থানায় গিয়ে মুসলেকা দিয়ে তাকে ছাড়িয়ে আনবেন যে এটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, সুতরাং ছেড়ে দাও, যে কাজটা তিনি মব সৃষ্টি করার জন্য ধানমন্ডি থানা থেকে একজনকে ছাড়িয়ে এনেছিলেন, যে ঘটনাটা বহুল আলোচিত হয়েছিল, সেটাই কি করবেন? কিংবা নাহিদ ইসলামরা কি সুপারিশ করবেন যে তাকে ছেড়ে দাও? আমার মনে হয় যে করবেন না, করা উচিত নয়। কিন্তু এই যে নাহিদ ইসলামের সঙ্গে ছবিগুলো ছড়িয়ে পড়ছে, এতে কি হচ্ছে? এতে হচ্ছে নাহিদ ইসলামের মান সম্মান নষ্ট হচ্ছে, এনসিপি বিতর্কিত হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিতর্কিত হচ্ছে। শুধুমাত্র এই ঘটনা তো প্রথম না, বহু ঘটনা ঘটেছে। এনসিপির নেতা 10 লাখ টাকা পলিথিনের মধ্যে নিচ্ছেন, সেটাকে বলা হচ্ছে ডোনেশন। আইফোন কেলেঙ্কারিকে বলছে যে এটা নাটক সাজানো হয়েছে, স্ক্রিপ্টের নাটক, এরকম নানা কিছুই কিন্তু দেখছি, কোনোটাই থামছে না। তাহলে চাঁদাবাজির জন্য এককভাবে কি কাউকে দোষ দেওয়ার ক্ষমতা রয়েছে? আমি যদি সিম্পল শেষ কথা বলে শেষ করি, কারওয়ান বাজারে আমরা এর আগে আওয়ামী লীগের সময়ে শুনেছি যে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভাই কারওয়ান বাজার সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করতেন এবং প্রতিদিন কারওয়ান বাজার থেকে অন্তত 5 কোটি টাকা চাঁদা উঠত। তো এই চাঁদাটা এখনও ওঠে। এই চাঁদাটা এখন কে নেয়? প্রশ্নের উত্তর আছে, কে নেয়? আসাদুজ্জামান খান কামালের ভাই তো নেই, আসাদুজ্জামান খান কামালও নেই, আওয়ামী লীগও নেই, এই টাকাটা কে নেয় এখন? প্রশ্নের উত্তর নেই। প্রশ্নের উত্তর নেই বলেই সমস্যা।
সম্মানিত দর্শক, দেখেছেন চাঞ্চল্যকর তথ্য আস্তে আস্তে বেরিয়ে আসতেছে। এতদিন মানুষ বলতেছিল যে বিএনপি চাঁদাবাজ, এনসিপি নেতাকর্মীরা বলতেছিল বিএনপি চাঁদাবাজ, কিন্তু এখন প্রকাশ্যে ধরা পড়লো যে এনসিপির নেতাকর্মী চাঁদাবাজির সঙ্গে জড়িত। দর্শক, আজকের ভিডিও যেসব প্রতিবেদন দেখতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোন আপডেট নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।